Hello guys, Ana's Mini ওয়ার্ল্ডের তরফ থেকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি পিকনিক একটা রয়েছে, সেখানে জায়গাটা কোথায় একটু পরেই রিভিল হবে। তো আমরা দমদম থেকে ব্যারাকপুর গ্রামী একটা ট্রেন ধরে চলে গেলাম ব্যারাকপুর স্টেশনে। ঐতিহাসিকভাবে এই ব্যারাকপুর শহরটি ব্রিটিশ শাসনের অধীনে একটা সামরিক ও প্রশাসনিক কেন্দ্র ছিল। এখানে ভারতের প্রাচীনতম সেনানিবাস এবং পশ্চিমবঙ্গের পুলিশ ট্রেনিং একাডেমিও অবস্থিত। ব্যারাকপুরের আজকের যে লোকেশনে আমাদের যাওয়ার কথা সেটা হচ্ছে গান্ধীঘাট জওহরকুঞ্জ। এই জওহরকুঞ্জ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত একটি চমৎকার পিকনিক স্পট। এই পিকনিক স্পটটি হুগলি নদীর তীরে অবস্থিত এবং সাথে করে আপনি যদি কলকাতা থেকে যান তাহলে আপনি বাস বা ট্রেন যে কোনোভাবেই ওখানে পৌঁছাতে পারবেন। তো আমরা ব্যারাকপুর স্টেশনের বাইরে থেকে টোটো ধরে আমরা পৌঁছে যাচ্ছি বা আমাদের যেটা আজকে জওহরকুঞ্জ পার্কে যাওয়ার কথা সেখানে। কিছুটা সময় পরেই, মানে মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের পিকনিক স্পট জওহরকুঞ্জ পার্কের বাইরেটায় দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে যেহেতু অলরেডি আমাদের পাস করানো ছিল, মানে আমাদের যারা পিকনিক স্পট আগে বুক করে রেখেছিলো তারা অলরেডি এই পেমেন্টের বিষয়টা সব ক্লিয়ার করে রেখেছিলো। এখানকার যাদের মানে পিকনিক স্পট যদি কেউ পরবর্তীতে বুকিং করেন, পিকনিক স্পটের চার্জটা হচ্ছে পাঁচশো টাকা। আর এমনি যারা বড়রা যাচ্ছেন উইদাউট কোনো স্পট বুকিং, তাহলে সেক্ষেত্রে আপনার কুড়ি টাকা হচ্ছে এন্ট্রি ফি, আর বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ টাকা। তো জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ, চারিদিকে গ্রিনারি রয়েছে, ফুলের গাছ বিভিন্ন সুন্দর করে সাজানো রয়েছে। আমরা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম আমাদের যেখানে স্পট ভাড়া নেওয়া হয়েছে সেখানে। তো মাঠের একদম মাঝেই ছিল, কিন্তু অনেকটা রৌদ্রের জন্য আমাদের ওই সকালবেলার দিকটা একটু সমস্যা হয়েছে, রৌদ্রের তাপটা একটু বেশি ছিল, বেলা বাড়তে সেটাও যদিও কমে গিয়েছে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের স্পটে। এখানে আমাদের সব স্টাফরা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যস্ত কাজের মধ্যে, খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সকালবেলা টিফিনের জন্য। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কিন্তু সকালের টিফিনটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটা খেয়ে নিয়ে এবার কিছুটা সময়ের জন্য এবার আমরা কিন্তু বেরিয়ে পড়বো আশেপাশে ঘুরতে। জায়গাটা খুবই ভালো এবং একদম যেহেতু নদীর পাড়েই, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে কিছুক্ষণ ভিডিও করে ওখান থেকে ওয়েট করছিলাম খা দুপুরের যেটা আমাদের খাবারের টাইমটার জন্য। তো আমাদের দুটো আড়াইটা অবধি ওয়েট করতে হয়েছে দুপুরের খাবার রেডি হওয়া পর্যন্ত। তো সেই রেডি খাবারটা হয়ে গেছে আড়াইটার দিকে। আমরা এখানে খেতে বসে পড়েছি সবাই মিলে। আমাদের এখানে সবাই যেহেতু অফিসের স্টাফ, আমরা নিজেরাই নিজেদের মতন করে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি। এখানে দেখুন আমরা সবাই মিলে বসে পড়েছি একটা টেবিল নিয়ে, আর এখানে খাবারগুলো সার্ভড হচ্ছে অলরেডি। তো আমরা খাবারগুলো খেয়ে নিয়ে তারপর একটু পর যখন একটু মানে বিকেলবেলা হলো, তিনটে সাড়ে তিনটের পর, তখন যখন রোদ্দুরটা পড়ে গেছে, আমাদের একটা এখানে খেলার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং গিফটও ছিল সাথে করে। তো আমরা সেখানে পার্টিসিপেট করেছিলাম, যত মেয়েরা আমরা ওখানে গিয়েছি সবাই মিলেই করেছি। খুব মজা হয়েছে, সময়টা অনেকটা কাটিয়েছি যেহেতু সবাই নিজেদের মধ্যে, খুব ভালো লেগেছে। তারপরেই আমরা কিছুক্ষণ সময় ওখানে আবারও বসে থেকে ওয়েট করে আমাদের পাঁচটার সময় স্পট ছাড়ার কথা, তো কিছু ছবি ভিডিওস যেরকম আছে সেগুলো করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে এবার আমাদের বাড়ি ফিরতে হবে। অনেকটা টায়ার্ড ছিলাম, কিন্তু বেশ সারাদিনের যে আমাদের পিকনিকের যে একটা মজাটা সেটা খুবই আমরা ফিল করেছি, কারণ আমাদের সবাই যারা এখানে ছিলাম, আমাদের অফিসের যারা স্টাফরা রয়েছে সবাই, আর আমাদের সাথে খুব ভালো বন্ডিং সবারই, তো যে কারণে আমাদের খুব মজাই হয়েছে সারাটা দিন কাটিয়ে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমরা যে কজন একই রাস্তায় ফিরবো সে কজন মিলে একটা টোটো ধরে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। এখানে আপনি টোটো অ্যাভেলেবেল পেয়েই যাবেন। আমরা প্রায় সকালবেলাও যখন দেখলাম বা বিকেলবেলাও যখন ফেরার সময় দেখলাম টোটো যথেষ্ট অ্যাভেলেবেল আছে, তো আপনারাও টোটো ধরে একদম ইজিলি চলে আসতে পারবেন স্টেশন। তো আমরাও কিন্তু চলে এলাম। এরপর ট্রেনটাও কিন্তু একদম জাস্ট টাইমে ছিল, তো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি, দুজন মিলে ফিরছি এবার বাড়িতে। এখান থেকে দমদম পৌঁছে যাব। আজকের দিনটা খুবই মজায় কাটলো, দেখতেই পেয়েছো সেটা ভিডিওতে। তাই এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।